আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি, সেটি হলো নাগামরিচের আচার। আর এখন কিন্তু আমের মরশুম, তো আম দিয়ে কিভাবে আপনারা নাগামরিচের আচারটা তৈরি করতে পারবেন এবং সারা বছর ধরে আচার ভালো রেখে সংরক্ষণ করে খেতে পারবেন সে প্রসেসটাই বলে দিব। চলুন আমরা কিভাবে তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি চুলায় প্রথম একটি প্যানে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা অতিরিক্ত বেশি গরম করবেন না, তাহলে হবে কি যে মশলাপাতিগুলো আমরা দিব সেগুলো পুড়ে যাবে। তো প্রথমে আমি এখানে অল্প কিছু আস্ত রসুনকে থেতো করে তেলের ভিতরে দিয়ে দিলাম। এই প্রসেসটা যদি আপনারা যে কোনো আচারে ফলো করেন তাহলে কিন্তু আপনাদের আচারটা কখনোই ফাঙ্গাস পড়বে না। আর দিয়ে দিলাম আমি এখানে শুকনো মরিচ দুটা আর একটা তেজপাতা, কারণ বেশি মশলা আমরা এখানে দিব না, কারণ বেশি মশলা দিলে হবে কি নাগামরিচের যে নিজস্ব যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু চুলা রাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এখানে চারটা মাঝারি সাইজের আম দিয়ে দিলাম, কিছু ঝুরি করে দিয়েছি আর কিছু পাতলা স্লাইস করে কেটে দিয়েছি। তবে আপনারা ইচ্ছে হলে ঝুরি করেও দিতে পারেন, স্লাইস করেও দিতে পারেন। তবে বেশি ঝুরি করে দিলে হয় কি একবারে বেশি ভর্তা হয়ে যায়, সেজন্য আমি দুভাবে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো, হাফ সাইড চামচের মতো লবণ দিয়ে এখন মিডিয়াম আছে একটু ভেজে নিব। আপনার ইচ্ছে হলে যখন আমি রসুন দিয়েছিলাম আস্ত রসুন থেতো করে, ওই সময় কিন্তু হাফ সাইড চামচের মতো আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। তবে আমি নাগামরিচের আচারে তেমন একটা পাঁচফোড়ন দিই না, কারণ নাগামরিচের নিজস্ব একটা খুব সুন্দর ফ্লেভার আছে। এক সাইড চামচ দিয়ে দিলাম এখন রসুন বাটা। প্রথমে দিই নাই কেন তেলের ভিতরে, কারণ ফুটে যাবে, এটি পানি জাতীয়, তেলগুলো নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আমি এখানে কিছু সরিষা বাটা, এটা সাদা সরিষা, আপনারা কালোটাও দিতে পারেন। সরিষা বাটাটা দিলে হয় কি আমের সাথে খুব সুন্দর একটি গ্রেভির মতো হয়। আর এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া আর এক চায়ের চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। খুব সুন্দর ফ্লেভার আসবে, এটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব আমি গুড়। আপনারা ইচ্ছে হলে এখানে চিনিও দিতে পারেন। আর যারা ডায়াবেটিক্সের পেশেন্ট তারা কিন্তু এখানে জিরো ক্যালো, 3 থেকে 4টা জিরো ক্যালো আপনার আমের টকটা বুঝে দিবেন। তো এখানে এই আচারটা কিন্তু বেশি মিষ্টিও হবে না, আবার বেশি টকও হবে না। আমি এখানে দেখুন 2 টেবিল চামচের মতো খেজুরের গুড় বা যে কোনো নর্মাল গুড় আপনারা দিতে পারেন। তো আমি এখানে গুড়টা দিয়ে দিলাম, নর্মাল গুড়ে দিয়েছি। খেজুর গুড় দিলে কিন্তু খেজুরের গুড়েরও একটা ফ্লেভার আছে। তো যেহেতু আমরা নাগামরিচের আচারটা তৈরি করবো, এটা কিন্তু ফ্লেভারটাই বেশি ভালো লাগে। আপনারা গরম ভাতের সাথে, পোলাও বিরিয়ানির সাথে যে আমগুলো একটু তুলে কিন্তু খেতে পারেন, আর খুব সুন্দর ফ্লেভার আসবে। এখন দেখুন আমি কি করেছি, এই যে কিছু আস্ত নাগামরিচ বা বোম্বাই মরিচ যে যেটা বলেন সেটা দিয়ে দিলাম। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, মরিচটা দেওয়ার পরে চুলায় কিন্তু বেশিক্ষণ আর জাল দিবেন না, তাহলে মরিচটার বেশি ঝাল বেরিয়ে যাবে আর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
এখন চুলার আঁচটা একেবারে লোতে রেখে 1 মিনিটের মতো আমি একটু আস্ত মরিচগুলো দিয়ে নেড়ে নিব। আর সামান্য একটু ঢেকে দিব, কারণ যদি উদলা রাখি মরিচটা একটু চ্যাপটা হয়ে যাবে। এখন আমি 3 থেকে 4টা নাগামরিচ 2 থেকে 3 ফালি করে মাঝখান থেকে কেটে, তবে এটি কেচি দিয়ে কাটার চেষ্টা করবেন, হাত দিয়ে ধরলে কিন্তু ঝাল লাগবে। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, সেটা কি, আমি এখানে 3 থেকে 4 চার চামচের মতো ভিনেগার বা সিরকা দিয়ে দিয়েছিলাম। সেটা দিলে হয় কি, আচারটা দীর্ঘদিন ধরে ভালো থাকে। তো কমপ্লিট হয়ে গিয়েছে আচারটা, আমার চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, জামটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখনও প্রায় গরম অবস্থাতে আছে। দেখুন আমরা যখন তেলটা দিব তখন এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমরা বোতল বা বয়ামে যেটাতেই ভরবো সেটার নিচে উপরে তেল দিব, সেজন্য আমি আচারে অতিরিক্ত বেশি তেল দিই নাই, কারণ যে কোনো আচারে আমার কাছে অল্প মশলার তেলেই খেতে ভালো লাগে, অতিরিক্ত তেলে কিন্তু খেতে ভালো লাগে না, শুধু শুধু অপচয় হওয়া আর গ্যাসেরও প্রবলেম হয় অতিরিক্ত তেলে, কারণ এই আচারের তেলগুলো পরবর্তীতে খাওয়া যায় না। আর আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু আচারের রেসিপি আছে, কিভাবে আপনারা সারা বছর ধরে আচার সংরক্ষণ করবেন বা নষ্ট হবে না সে ধরনের প্রসেস। তো এখানেও বলে দিই, আচার কিন্তু কখনো এটো হাতে, আমরা অনেকে কি করি ভাত খাওয়ার সময় কিন্তু ওই হাত দিয়ে চামচ দিয়ে তুলে নিই, ভুলেও নেবেন না, শুকনো চামচ দিয়ে একটি শুকনো বাটিতে তুলে নেবেন, একবারে তুলে নেবেন। পরবর্তীতে যদি আপনার আবার প্রয়োজন হয় আবার তুলে নেবেন, কিন্তু এটো হাত দিবেন না বা মুখ থেকে নিয়ে ওভাবে যে কোনো আচারে দিবেন না। তো আমরা সংরক্ষণের জন্য কি করব, যে কোনো বয়ামের এই যে নিচের দিকে একটু তেল দিয়ে দিব, দিয়ে বয়ামটা একটু ঘুরিয়ে নিব, নিয়ে এরপরে আচারটা ঠান্ডা হয়ে গেলে একেবারে আস্তে আস্তে যেভাবে আমি দিচ্ছি দেখুন এভাবে দিয়ে দিবেন। আর কখনো চেপে চেপে আচার বয়ামে ভরতে যাবেন না ঠেসে ঠেসে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর নাগামরিচের আচার কিন্তু কখনো রোদে দিবেন না, তাহলে যে নাগামরিচগুলো একটু শুকনা শুকনা হয়ে যাবে। এটা কিন্তু নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে আপনারা সারা বছর খেতে পারবেন, যেরকম ফ্লেভার ওভাবে ফ্লেভারটা থাকবে। তো এই বয়ামটাতে কিন্তু আমার বেশি বড় হয়ে গিয়েছে মনে হয় যেন, তো আমি পরবর্তীতে আরেকটি কাচের বয়ামে এটি ট্রান্সফার করে নিয়েছি। এই আচারটা কিন্তু আপনারা সারা বছর রেখে বিরিয়ানি পোলাওর সাথে খেতে পারেন, সাদা ভাতের সাথে খুবই সুস্বাদু এবং খুবই ফ্লেভারযুক্ত হয়, খেতে ভীষণ ভালো লাগে। এখন তো যেহেতু আমের সিজন, এই যে উপর থেকে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দেখুন এর লুকটা মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।